সালটা ছিল দুই হাজার চার। অভিনেতা রাজীব তখন ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করতে করতে শরীর একদম কঙ্কালের মতো হয়ে গেছে। হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় তাকে দেখতে গিয়েছিলেন চলচ্চিত্রের অনেকেই। এর মধ্যে গিয়েছিলেন ইলিয়াস কাঞ্চনও। এরপর হয়তো আর রাজীবের সঙ্গে সেভাবে কারো দেখা হয়নি। সবাই জেনে গিয়েছিল রাজীব আর ফিরবেন না। তখন ইলিয়াস কাঞ্চন রাজীবকে অনুরোধ করলেন চলচ্চিত্রের সঙ্গে জড়িত সবার উদ্দেশ্যে কিছু বলতে। টিস্যু দিয়ে চোখ মুছতে মুছতে রাজীব বলেন, আমি দীর্ঘদিন চলচ্চিত্রের সঙ্গে জড়িত ছিলাম, আপনাদের সঙ্গে দীর্ঘ সময় কাজ করেছি। কাজের সময় আপনাদের সঙ্গে খারাপ আচরণ করে থাকতে পারি। এটা থেকে যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে আমাকে মাফ করে দেবেন। আমার জন্য সবাই আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আমি পরকালে শিফা লাভ করতে পারি। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের যেন সুখে শান্তিতে রাখেন। এটাই ছিল মৃত্যুর আগে রাজীবের শেষ কথা। তিনিও বুঝে গিয়েছিলেন যে তিনি আর বাঁচবেন না, তাই তো তিনি পরকালে শিফা লাভ করার কথা বলেছেন। গভীর ঝাঁঝালো কণ্ঠ, রহস্যভরা চোখের চাহনি, বৈচিত্র্যময় অভিব্যক্তি যেমন দর্শকদের দিত টান টান উত্তেজনা, তেমনই করত আতঙ্কিত। রাজীবের আসল নাম ছিল ওয়াসিমুল বারী রাজীব। দুই হাজার চার সালের চোদ্দই নভেম্বর মাত্র বাহান্ন বছর বয়সে তিনি মারা যান। খল অভিনেতা রাজীব চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। তবে তিনি অভিনয় জীবন শুরু করেছিলেন নায়ক চরিত্র দিয়ে। অবশ্য নায়ক হিসাবে খুব একটা জনপ্রিয়তা পাননি। কেয়ামত থেকে কেয়ামত, অন্তরে অন্তরে, হাঙর নদী, গ্রেনেড, বুকের ভেতর আগুনের মতো অসম্ভব সব জনপ্রিয় চলচ্চিত্রে অভিনয় করেছেন রাজীব। দুই হাজার চার সালে রাজীব যখন ক্যান্সারের সঙ্গে লড়ছেন, হাসপাতালে ভর্তি, তখন তাকে দেখতে গিয়েছিলেন ইলিয়াস কাঞ্চন সহ আরও অনেকেই। এরপর হয়তো আর রাজীবের সঙ্গে সেভাবে কারো দেখাও হয়নি, কারণ দুই হাজার চার সালের চোদ্দই নভেম্বর বাহান্ন বছর বয়সে তিনি না ফেরার দেশে চলে যান।